ও সর্বনাশ, আমার এ কি হলো?
এসব কে করলো মাস্টারমশাই?
পঞ্চু দালাল আমার ভাঙা ঘরটা ভেঙে নাকি চোলাই মদের দোকান করবে।
আমার সঙ্গে থানায় চলুন।
থানা পুলিশ সব ওর কেনা।
এই গরিবের মেয়েকে আপনি ফ্রিতে পড়িয়েছিলেন বলে আজ আমি এডভোকেট বিরোধী দত্ত। আমিও দেখবো পঞ্চু দালাল কি করে যেতে।
আপনি ভুল করছেন এডভোকেট বিরোধী দত্ত, পঞ্চু দালালকে আপনি চেনেন না, ও আপনার ক্ষতি করে দেবে।
থাক মা, আমার তো ছেলে মেয়ে কেউ নেই, আমি না হয় বুড়িকে নিয়ে গাছতলায় থেকে যাব।
সেই ভালো।
আপনি ডায়েরি লিখুন, দুদিনের মধ্যে আমি কোর্ট থেকে স্টে অর্ডার বের করে নেবো। You are public servant, understand?
লিখছি ম্যাডাম, লিখছি লিখছি।
মাস্টারমশাই চলুন।
চলো মা।
আব্বে বুড্ঢা, ঘর থেকে বেরোবি নাকি ঘাড় ধাক্কা দিয়ে বের করবো?
এই যে মিস্টার পঞ্চু দালাল, পাখিরা পিঁপড়ে খায়, আবার পাখি যখন মারা যায় পিঁপড়েরা সেই পাখিকে খায়। সময় যখন তখন বদলাতে পারে, আপনি দয়া করে আসতে পারেন।
আব্বে বুড্ঢা, তুই তো কচি মাল ধরেছিস বে।
মুখ সামলে কথা বলুন, জানোয়ারের পরিচয় দিয়ে নিজের বাবা মাকে ছোট করবেন না।
এই উকিল, তুই আমার বাবা মা তুলে কথা বলিস, তোকে আমি দেখে নেবো। এই চলে আয় বে।
এইসব নেড়ি কুত্তাগুলোকে আপনি ভয় পাবেন না মাস্টারমশাই। আসি।
বিরোধী,
মেয়েটাকে ওরা রাস্তায় ধরতে পারে, তুমি বাড়িতে দিয়ে এসো।
ঠিক আছে, তাই চলো মা।
চলুন।
আমার মেয়ে কেন কথা বলছে না?
দেখুন, মাথায় আঘাত লাগার কারণে উনি কথা বলতে পারছেন না। ঠিক হয়ে যাবে, আপনারা পেশেন্টকে ডিস্টার্ব করবেন না।
আপনার মেয়ে ভালো।
এই মাস্টার, ঘরে ছেড়ে দিতে এসে ফাঁকা রাস্তায় মেয়েটা ছিলতানি করেছিস, চল থানায়।
ছেড়ে দিন।
এই বুড়িয়া বেরিয়ে আয়, ঘর ভাঙবো।
আমার ঘরটা ভাঙবেন না।
কোনো কথা শুনবো না, এখানে আমি চোলাই মদের দোকান করবো।
Court stay order.
কোনো স্টে অর্ডার চলবে না। এই উকিল, আমাদের কি কাগজ টাগজ আছে দেখা তো।
না না, স্টে অর্ডার থাকলে আমি কিছু দেখাতে পারবো না।
আব্বে উকিল, কড়কড়া নোটগুলো গোনার সময় মনে ছিল না?
আপনি বেআইনি কাজ করেন জানলে আমি আসতাম না।
আচ্ছা ঠিক আছে, এই ঘরের কত দাম দিতে হবে বল?
একটা অসহায় বৃদ্ধের উপর জুলুম করার অপরাধে আমি আপনাকে অ্যারেস্ট করবো।
পুজোর সময় কিন্তু বোনাসটা পাবি না বে।
বোনাসের আশা করলেও চাকরিই থাকবে না।
আবে চল। ম্যাডাম, কোর্ট থেকে আমার কেসটা তুলে নেবেন।
সাবধান, এডভোকেট বিরোধী দত্ত।